সত্য ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি হল ফুরফুরা দরবার শরীফ এই ফুরফুরা শরীফের যে বিশাল কর্মকাণ্ড যাকে কেন্দ্র করে তিনি হলেন পীর আবু বক্কর সিদ্দিক রহমাতুল্লাহি আলাহি যিনি বাংলা আসামের প্রসিদ্ধ পীর বা বুজুর্গ আলেম ছিলেন তিনি সমাজের জন্য বিভিন্ন জনহিতকর কাজ করেছেন তিনি সমাজ সংস্কারের পাশাপাশি ধর্মীয় সংস্কারের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখেন তার শেষ জীবনের অরাজনৈতিক সংগঠন উলামায়ে বাংলা হল জমিয়তে হয় উনিশশো একুশ সালে শতবর্ষ প্রাচীন এই ঐতিহ্যমণ্ডিত অরাজনৈতিক সামাজিক সংগঠন জমিয়তে উলামায় বাংলা তার কর্মকাণ্ড একইভাবে অব্যাহত আছে আজ ফুরফুরা দরবার শরীফে দাদা হুজুরের মাজারের সামনে জমিতে উলামায়ে বাংলায় পরিচালনা করেন হাজি সাহেবগঞ্জ কৃতি ছাত্রদের সংবর্ধনা গুণীজন সংবর্ধনা ও ওবিসি সংরক্ষণ পুনর্বহাল রাখতে এক মহতি অনুষ্ঠান মহাসমারোহে অনুষ্ঠিত হয় সমগ্র অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পীর মাওলানা মুফতি মোহাম্মদ ইমরান উদ্দিন সিদ্দিকী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান তথা পুবের কলম পত্রিকার সম্পাদক আহমদ হাসান ইমরান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাদুড়িয়া বিধানসভার বিধায়ক কাজী আব্দুর রহিম এছাড়া উপস্থিত ছিলেন পিরজাদা তামিম উদ্দিন সিদ্দিকী পিরজাদা মিনহাজুদ্দিন সিদ্দিকী পিরজাদা তিবিয়ান সিদ্দিকী পিরজাদা সৌবান সিদ্দিকী পিরজাদা সানাউল্লাহ সিদ্দিকী পিরজাদা উজায়ের সিদ্দিকী পিরজাদা সৈয়দ আফতাব উদ্দিন পিরজামাতা মুফতি আজমতুল্লাহ সিদ্দিকি নবাবপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকী নাবাবিয়া মিশনের সম্পাদক সাহিদ আকবর পিরজাদা মাসুম বখতিয়ার হাফেজ আজিজুদ্দিন শিয়াখার সঞ্জীবনী নার্সিংহোমের কর্ণধার কাজী হেদায়তুল্লাহ কাজী কিরবানি শেখ আসাদুল সহ জনেরা দর্শক আপনাদের আরও শোনাবো যার মহৎ এবং মহান উদ্যোগে এত বড় মাপের ও মানের অনুষ্ঠান সম্পন্ন করা সম্ভব নয় তিনি হলেন জমিয়তে উলামায়ে বাংলার সাধারণ সম্পাদক পীরজামাতা সৈয়দ সাজ্জাদ হোসেন আজকের অনুষ্ঠানটি যিনি সুন্দর এবং সাবলীলভাবে সঞ্চালনা করেন তিনি হলেন বিশিষ্ট শিক্ষক সৈয়দ এহতেসাম মামুন জমিয়তে উলামায়ে বাংলা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায় দেখতে থাকুন সকলকে আমি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই সালাম জানাই আজকে আমাদের জমি তোলা বাংলা দাদা আহমতুল্লাহ আলহের শেষ জীবনের সংগঠন তো আমাদের সংগঠনের যে ম্যানিফেস্টো আছে খেদমতো খেল তাহফুদের দিন তো তার মধ্যে রয়েছে এই যে তাহফুদের দিনের মধ্যে পড়ছে এই যে হাতি সংবর্ধনা এবং বিভিন্ন রকম আমাদের দিনই যেগুলো ব্যাপার সেগুলো হয় আবার মানব যে খালক মানব সেবা ওদিকটা হয় দুটো সাইড আছে আমাদের তো আজকে আমাদের নব হাজি যারা হজ করে আসলেন তো তাদেরকে আমরা সংবর্ধনা দিই জমিয়ে তোলা বাংলার তরফ থেকে প্রত্যেক বছরই আমাদের চব্বিশ বাংলা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয় তো এইবারে আমরা এই আমাদের কেন্দ্রতে তারা হয়ে গেলে মজারের সামনে হাজি সংবর্ধনা অনুষ্ঠানটা আমরা করলাম এবং যারা আমাদের হুগলি জেলার যারা কৃতির ছাত্র তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে এবং ফির সব রয়েছেন তারাও দাদা হয়ে গেলে করে আমাদের সংগঠনের উপরে বক্তব্য রাখবেন এর উপরে আর কি আমাদের সারা বাংলা ব্যাপী সকলকে আমরা ইনভাইট করে নিই যারা খাস খাস এরকম মানে আমাদের যারা চব্বিশ পরগনা এবং হুগলি যে সমস্ত হাজির সাহেবরা আছেন হাওড়া হুগলি তাদেরকে এনে আড়াইশো জন হাজির সাহেবকে আমরা সংবর্ধনা দিচ্ছি আজকে আজ পবিত্র ভূমি ফুরফুরা শরীফে জামান হজরত বীর আবু বাকর সিদ্দিক রহমেদুল্লা আলাহের প্রতিষ্ঠিত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন জমিয়তুলামায় বাংলার পরিচালনায় বিভিন্ন থানা কমিটি জেলা কমিটির সহযোগিতায় দাদা রহমেতুল্লা আলাহের মাজার সংলগ্ন জমিয়তের অফি কেন্দ্রীয় অফিসের দ্বিতলে আমরা দু হাজার চব্বিশ সালে নবাগত হাজি সাহেব তথা মাত্রাতা শিক্ষা পর্ষদের স্মৃতি ছাত্র এবং বিশিষ্ট গণীজনদের সভ্যানন্দনা উপলক্ষে এক মহতী সভার আয়োজন করেছি অত্যন্ত আনন্দের বিষয় বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আজকের আমাদের আহ্বানে সাড়া দিয়ে শত শত হাজি সাহেবরা ছুটে এসেছেন তার সাথে সাথে জমিয়তের বিভিন্ন স্তরের কর্মীরা নেতৃত্ব আমাদের মাঝে এসে পৌঁছেছেন আজকের মূল উদ্দেশ্য দাদার কিউল্লাহ রহমতুল্লাহ আলায় যে উদ্দেশ্য নিয়ে সংগঠন করেছিলেন একদিকে শিক্ষা সভ্যতা সমাজ তৈরি করা অপরদিকে প্রকৃত আল্লাহওয়ালা দিনী মানুষ তৈরি করা যারা ইসলাম শরীয়ত মোতাবেক জীবনযাপন করবে তার সাথে সাথে তার দেশ এবং জাতির প্রতি তার কর্তব্য যে দায়িত্ব সেটা পালন করতে পারে তার জন্য এই সংগঠনের বিভিন্ন বহুমুখী কর্মসূচি তিনি নিয়েছিলেন আমাদের এই কর্মকাণ্ড সারা বছর ব্যাপী বিভিন্ন সময়ে বিভিন্ন পরিপ্রেক্ষিতে চলে আসছে আগামী দিনেও আমরা আগামী দু হাজার চব্বিশে ডিসেম্বরে আমাদের ইচ্ছা আছে কলকাতায় আমরা কোনো একটা বড়ো সভাগৃহে আমরা একটা বিশাল সমাবেশ করব যেখানে দাদা হরিদুল্লাহ রহমতুল্লাহ রায়ের তার প্রাসঙ্গিকতা আজকের যুগে জ্ঞান বিজ্ঞানের তথ্য প্রযুক্তির যুগে শিক্ষা সংস্কৃতি সমাজ উন্নয়নের ক্ষেত্রে সেই দাদা হজর কেউটার কী ভূমিকা এই নতুন প্রজন্মের কাছে কতটা আজ গ্রহণযোগ্য সে বিষয় নিয়ে আমরা একটা বিশ্বাস আমরা ন্যাশনাল লেভেলের সেমিনার ইনশাল্লাহ ডিসেম্বরে করব। আজকে আমাদের এই সম্মেলন চলছে এবং এখানে আমাদের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আমাদের জমিউদুলামা বাংলা কেন্দ্রীয় কমিটির সভাপতি তথা ফুরফুরা শরীফের অন্যতম পীর উদ্দিন সিদ্দিকী তৎস আমাদের দুই যুগ্ম সম্পাদক আজমাতুল্লাহ সিদ্দিকী শফিকুল ইসলাম সহ প্রত্যেকটা থানার কমিটির নেতৃত্ব এবং একাধিক পীরজাদা সহবান সিদ্দিকী পীরজাদা তামিম সিদ্দিকী পীরজাদা সানাউল্লা সিদ্দিকী পীরজাদা আম্মার সিদ্দিকী পীরজাদা নেহাদ সিদ্দিকী ইতিমধ্যে আমাদের পীরজাদা তামিম সিদ্দিকী এবং নবাবিয়া মিশনের সম্পাদক শাহিদ আকবর তিনি উপস্থিত হয়েছেন আজকে অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি আমাদের রাজ্য সংখ্যালঘু কমিশনের সম্মানীয় চেয়ারম্যান মাননীয় আহমদ হাসান ইমরান সাহেব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের দের এই সব ইনশাল্লাহ ভালোভাবে হবে চলছে আশা করি আগামী দিনে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারব সৈয়দ সাজ্জাদ হোসেন সাধারণ সম্পাদক জমিয়াতুল আমা বাংলা ওরফলা শরীফ এরা এই চ্যানেল সাবস্ক্রাইব করেন इसके लिए बेल आइकन जरूर दबाइएगा